কেমন আছো সবাই? আজ আমি আবার চলে এসেছি আর একটা নতুন রান্না নিয়ে, লাউ ডগা দিয়ে মাছের ঝোল।
নমস্কার, আজকে আমি আবার চলে এসেছি বোসবাড়ির রান্নাঘরে। আজকে আমি রান্না করব একটা খুব সহজ সরল রান্না, লাউ ডগা দিয়ে মাছের ঝোল। আমি মাছ ভেজে তুলে রেখেছি, বেগুনও ভেজে তুলে রেখেছি। এবার একটু ফোড়ন দেব। বাকি তেলটাতে আমি এবারে ফোড়ন দেব কালো জিরে। কালো জিরে কালো জিরেটা হয়ে গেছে, কেমন একটু কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। আলু আর এর আগে যে মাছ ভাজা আর বেগুন ভেজেছিলাম সেই তেলেতেই আমি কালো জিরে আর কাঁচা লঙ্কা একটা ফোড়ন দিয়েছিলাম। এর মধ্যে আলু দিয়ে দিলাম। এবার আলুটা ভাজা হচ্ছে। আলুটা উল্টে পাল্টে ভালো করে ভেজে নিলাম। তারপরে আমি জল দিয়ে দিলাম। জলটা ফুটে গেছে, এর মধ্যে আমি কটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা দিলাম, একটু নুন দিলাম পরিমাণ মতো, আর হলুদ দিলাম। ঝোলটা ফুটে উঠেছে আর আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি দিলাম বেগুনগুলো। বেগুনগুলো ফুটে উঠেছে, এবারে আমি মাছগুলো দিয়ে দিলাম, ভাজা মাছগুলো। মাছগুলো ফুটে উঠেছে, এবারে আমি এর মধ্যে লাউ ডগাগুলো দিয়ে দিলাম। লাউ ডগাগুলো দিয়ে দিলাম। লাউ ডগাগুলো দেখলেন তো বড় বড় করে কাটা, প্রায় এক বিঘত করে কাটা, কচি একদম লাউ ডগা। লাউ ডগা দিয়ে বেশি কিন্তু ফোটাবেন না, তাহলে টক টক হয়ে যাবে। এটা আমি একটু গাঢ় করবার জন্য এতে আমি একটু আটা গোলা জল দিয়ে দিলাম। আপনারা কর্নফ্লাওয়ার গুলেও দিতে পারেন, আবার চাল বাটা গুলেও দিতে পারেন।
এবারে ফুটে উঠেছে। এবারে আমি চাপা দিয়ে দিলাম। ঠিক এক মিনিট বাদে কিন্তু এটা আমি বন্ধ করে দেবো। লাউ ডগা বেশি ফুটলে টক হয়ে যাবে। দেখুন ফুটে উঠেছে আর লাউ ডগাও সেদ্ধ হয়ে গেছে। ব্যাস, পরিবেশনের জন্য কমপ্লিট একদম রান্না। লাউ ডগা দিয়ে মাছের ঝোল, এতে বেগুনও আছে। গ্যাস অফ করে দিলাম। গরম ভাতের সাথে খেয়ে দেখুন টাটকা মাছের লাউ ডগা দিয়ে ঝোল। বেগুনও আছে, বেগুন আলু আছে। নমস্কার, আমি আবার কিছুদিনের মধ্যেই ফিরে আসব অন্য একটা রান্না নিয়ে। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।
কেমন লাগলো তোমাদের লাউ ডগা দিয়ে মাছের ঝোল আমাকে জানাতে কিন্তু ভুলো না। আরও নতুন নতুন কি কি রান্না তোমরা দেখতে চাইছো সেটা কিন্তু আমাকে প্লিজ জানিও। লাইক, শেয়ার, কমেন্ট করবে অবশ্যই। প্লিজ প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও।